Ek hadi Golpo।
এই যে আমি সেজে গুজে এসে গেছি, ছাদনাতলায় যাব। আমার কার সঙ্গে বিয়ে হচ্ছে দেখতে আসবেন কিন্তু।
এক গাব গাছে এক বুড়ি পেত্নী আর তার নাতনি বাস করত। বুড়ি পেত্নী ভাবল নাতনির বিয়ে দিতে হবে। বুড়ি পেত্নী একজন ঘটক ভূতকে বলল,
ভাই, একটা ভালো ভূত জোগাড় করে দাও না, আমার নাতনির বিয়ে দেব।
আচ্ছা, দেখি চেষ্টা করে। আমার সন্ধানে অনেক ভালো ভালো ভূত পাত্র আছে। উমদ ভূত, চান্দা ভূত, কত এক একটা ভূতকে এক একদিন তোমার কাছে ধরে নিয়ে আসবো। তোমার নাতনি যাকে পছন্দ করবে তার সঙ্গেই বিয়ে দিয়ে দেবো।
ঘটক ভূত পেত্নী বুড়িকে এই কথা বলে বিদায় নিল। পেত্নীরা দেখতে এমনিতেই খুব বিশ্রী হয়, এই বুড়ি পেত্নীকেও দেখতে দারুণ বিশ্রী। তবে পেত্নী বুড়ির কিছু সম্পত্তি আছে, তাছাড়া গাব গাছটাও বেশ বিরাট। যে নাতনিকে বিয়ে করবে ভবিষ্যতে সে গাব গাছটাও পাবে। গাব গাছের মালিকানা আর ঘটকের মুখে বুড়ির সম্পত্তির কথা শুনে উমদ ভূত পেত্নী বুড়ির নাতনিকে বিয়ে করতে রাজি হল। কারণ উমদ ভূতের কোনো আস্তানা ছিল না বলে সে রাস্তাঘাটে ফ্যাফা করে ঘুরে বেড়াতো। ঘটক ভূতের মুখে আস্তানা আর বিয়ের প্রস্তাব পেয়ে উমদ ভূত মনের আনন্দে নাচতে লাগলো। অমাবস্যার রাতে ঘটক ভূতকে সঙ্গে করে উমদ ভূত পেত্নী বুড়ির নাতনিকে দেখতে এলো। বুড়ি ঘটক আর ভাবি নাতজামাইকে আদর যত্ন করে বসালো। ভূত পেত্নীর প্রিয় খাদ্য পচা বাসি কাঁচা মাছ খেতে দিল। উমদ ভূত আর ঘটক ভূত মনের আনন্দে তা পেট ভরে খেয়ে নিল। খাওয়া দাওয়ার পর ঘটক ভূত বলল,
খাওয়া দাওয়া তো ভালোই হলো, এবার কনে দেখে নিয়ে বিয়ের কথাবার্তা পাক্কা করা যাক। সে তো বটে।
বুড়ি পেত্নীর নাতনি ছাই মাটি মেখে ভীষণ রকম সেজে এলো। কনের চেহারা দেখে ঘটক ভূত ভিড়মি খেয়ে পড়ল। উমদ ভূত যা খেয়েছিল কনের এমন বিশ্রী চেহারা দেখে বমি করে ফেলল। উমদ ভূতের এরকম অবস্থা দেখে পেত্নী জিজ্ঞেস করল,
কি হয়েছে বাবা?
কিছু না, মাথা ঘুরছিল তাই। হাওয়ায় একটু ঘুরে এলেই সব ঠিক হয়ে যাবে।
উমদ ভূত ঘুরে আসার নাম করে বাইরে এসে সেই যে ছুট লাগালো, আর ফিরে এলো না। বুড়ি পেত্নী আর নাতনি জল ছিটিয়ে ঘটক ভূতের জ্ঞান ফিরিয়ে আনলো। জ্ঞান ফিরে পেয়ে ঘটক বলল,
তার মাথা ঘুরে গিয়েছিল, তাই সে একটু হাওয়া খেতে বাইরে গেছে। ভাবি নাত জামাইয়ের হঠাৎ করে মাথা ঘুরলো কেন?
আপনার নাতনির সুন্দর চেহারা দেখেই বোধ হয়। যাই, অন্য ভূতকে ডেকে নিয়ে সেই বিয়ের ব্যবস্থাটা পাকাপাকি করে ফেলি।
উমদ ভূতকে ডাকার অজুহাতে ঘটক ভূত সেখান থেকে মানে মানে সরে পড়ল, আর গাব গাছের কাছাকাছি গেল না। ঘটক ভূত আর উমদ ভূতের মুখে বুড়ি পেত্নীর নাতনি রূপের কথা শুনে কোনো ভূত আর বুড়ি পেত্নীর নাতনিকে বিয়ে করতে রাজি হলো না। এদিকে বুড়ির নাতনিরও বিয়ে করার ভীষণ শখ, মহা সমস্যা, কিছুতেই আর পাত্র পাওয়া যাচ্ছে না। যদিও দু একটা ভূত মাঝে মাঝে এ পথ দিয়ে চলাচল করত, তারাও বুড়ির নাতনির ভয়ে এখন আর এ পথে আসে না। বুড়ি পেত্নী এখন কি করে? নাতনির বিয়ে দেওয়া দরকার। এদিকে বুড়ির বয়স হয়েছে, কখন মরবে কে জানে। এদিকে নাতনিটার একটা হিল্লে করতে না পারলে বুড়ি মরেও যে সুখ পাবে না। একদিন নাতনি এক বিষম পণ করল, তার নাকি 2 মাসের মধ্যে বিয়ে না হলে সে আত্মহত্যা করবে। বুড়ি পেত্নী পড়ল মহা চিন্তায়। বুড়ি নাতনিকে বলল,
আমি তো চেষ্টার কোনো ত্রুটি করছি না, কিন্তু কোনো ভূত পাত্রই যে বিয়ে করতে রাজি হচ্ছে না।
ভূত ছাড়া কি এই জগতে আর কোনো পাত্র নেই? আমাকে মানুষ পাত্রের সঙ্গে বিয়ে দাও, আমি ভূতেদের বিয়ে করবোই না।
গাব গাছের নাতনি নাত জামাই হওয়ার জন্য মানুষের হয়েই গেছে। ঘটক ভূতকে আরো বেশি লোভ দেখিয়ে উমদ ভূতকে যদি কোনো রকমে বাগিয়ে দেওয়া যায় তাহলেই নিশ্চিন্ত। একবার বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
আমি বাপু এইসব উমদ ভুমদ ভূতকে বিয়ে করব না, আমি মানুষকেই বিয়ে করব। এই আমার শেষ কথা, নইলে আমি আত্মহত্যা করব, তাও ভালো।
নাতনিকে বুড়ি petni খুব ভালোবাসত। জগতে ওই নাতনি ছাড়া বুড়ি পেত্নীর আর কেউ নেই। নাতনি গোঁ ধরেছে মানুষ বিয়ে করবে, কিন্তু কোনো মানুষ কি তার নাতজামাই হতে রাজি হবে? মানুষ আর ভূত petni তো এক কথা নয়। বুড়ি petni নাতনিকে বুঝিয়ে বলতে লাগলো,
বল না নাতনি, মানুষ বিয়ে করা কি সম্ভব? ওরা এক জাত, আমরা এক জাত।
ইচ্ছে থাকলেই উপায় হয়। মানুষের রূপ ধরে তুমি আর আমি ওদের পাড়ায় বসবাস করব। টাকার লোভেই হোক আর যাই হোক, ছদ্মবেশের ফলেই হোক, দু একটা মানুষ বর জুটেই যাবে।
সব কথাই বুঝলাম, মানুষের রূপ ধরে ওদের পাড়ায় বসবাস করে তোর না হয় একটা বিয়ের ব্যবস্থা করাই গেল, কিন্তু বাবু আমি আর মানুষের খাবার খেয়ে বেঁচে থাকতে পারবো না।
তা কেন? লুকিয়ে লুকিয়ে তুমি আর আমি আমাদের খাবারই খাবো।
যদি ধরা পড়ে যায়?
আগে বিয়েটা তো হয়ে যাক।
নাতনিকে সুখী করার জন্য বুড়ি petni আর তার নাতনি মানুষের রূপ ধরে আদুল গাঁয়ের চাষি পাড়ায় এসে উপস্থিত হলো। চাষিরা সরল লোক, বুড়ি petni আর নাতনিকে মানুষ বলেই ভরসা করল। পেত্নীদের পক্ষে টাকা পয়সা জোগাড় করা অসম্ভব নয়। বুড়ি petni গ্রামের প্রান্তে টাকার বিনিময় শেষে পেয়ে গেল একটা কুঁড়ে ঘর। বুড়ি petni আর তার নাতনি সেই কুঁড়ে ঘরে মনের সুখে মানুষ সেজে বসবাস করতে লাগলো আর নাত জামাই খুঁজতে লাগলো। সেই গ্রামে রাজীব নামে এক চাষি ছিল। তার কোনো আত্মীয় স্বজন ছিল না। ছেলেবেলাতেই তার বাবা মা মারা যায়। জমি জমা যা ছিল আত্মীয় স্বজনরা সবকিছু ঠকিয়ে নেয়। এতদিন ওর এক আত্মীয় দুবেলা দুমুঠো ভাতের বিনিময়ে তাকে খাটিয়ে নিত। রাজীব একদিন ক্ষেতের কাজ শেষ করে বাড়ি এলো। খিদের জ্বালায় তখন তার পেট জ্বলছিল। সে বলল, আজ আর কিছু করতে পারবো না। বাড়ির কর্তা বলল, বেরিয়ে যাও তবে, আমার বাড়িতে আর তোমার খাওয়া জুটবে না। রাজীব আর কি করে, সেখান থেকে বেরিয়ে গিয়ে নিজের বাড়ির দাওয়াতে মন মরা হয়ে বসে রইল। পাশের বাড়িতেই বুড়ি petni আর তার নাতনির আস্তানা। বুড়ি petni রাজীবের এই অবস্থার সুযোগ নিতে ভুলল না। বলল,
আমার নাতনিকে বিয়ে করলে তোমার আর দুঃখ থাকবে না।
রাজীব অনেক ভেবে চিনতে বুড়ি পেত্নীর কথায় রাজি হয়ে গেল। তারপর এক শুভ দিন দেখে বুড়ি পেত্নীর নাতনির সঙ্গে রাজীবের বিয়ে হয়ে গেল। গাঁয়ের মুরব্বী আর মাতব্বরদের পেট পুড়ে খাওয়ানো হলো। নাতনির বাবার নাম, গোত্র ইত্যাদি নিয়ে কিছু গোলমাল সৃষ্টি হলেও টাকার লোভ দেখিয়ে বুড়ি পেত্নী সকলের মুখ বন্ধ করে দিল। রাজীব পেত্নীদের বাড়িতে উঠে এলো। বুড়ি পেত্নী নাতজামাইকে বেশ আদর যত্ন করতে লাগলো। রাজীব প্রথমে কিন্তু কিছু বুঝতে পারল না, কিন্তু দুদিন যেতে না যেতেই সে বুঝতে পারল এদের আচার ব্যবহার ঠিক মানুষের মতো নয়। হাব ভাব, কথাবার্তা, চলার ধরন স্বাভাবিক নয়। ওদের মুখে পচা গন্ধ, এত দুর্গন্ধ যে এক ঘরে থাকা যায় না। বুড়ি পেত্নী নাতজামাইকে কিছু জমি জমাও দিল। এদিকে রাজীব দিন দিন ভাবনা চিন্তায় শুকিয়ে যেতে লাগলো। পুষবার জন্য কতগুলো মুরগি আর ছাগল হাট থেকে কিনে এনেছিল। একটা ঘরে ছাগল আর মুরগিগুলো শিকল দিয়ে বন্ধ করে রেখেছিল। একদিন ভোরে সে দরজা খুলে দেখে দুটো ছাগল আর চারটে মুরগি নেই। সে তার দিদি শাশুড়ি আর বউকে জিজ্ঞেস করলো,
আমি তো কিছু জানি না বাবা।
বোধহয় শেয়ালে নিয়ে গেছে, আমি জানি না বাপু।
কয়েকদিন পর দেখা গেল যে আর একটাও ছাগল নেই, একটা মুরগিও নেই। রাজীব কিছু বুঝতে পারল না। আর একদিন রাজীব হাট থেকে অনেক মাছ আনলো। পেত্নী বউ বলল,
আমি আজ এত রাতে মাছ রাখতে পারবো না, কাল সকালে যা হয় করা যাবে।
পরদিন ভোরে দেখা গেল কাঁচা মাছ একটাও নেই। বুড়ি পেত্নী আর তার নাতনির মুখে কাঁচা মাছের গন্ধ। রাজীবের মনে খুব সন্দেহ হলো, কিন্তু মুখে কিছু বলল না। পরদিন হাট থেকে সে আবার অনেকগুলো ছাগল আর মুরগি কিনে নিয়ে এলো। একটা ঘরে বেশ ভালো করে ছাগল আর মুরগিগুলোকে বন্ধ করে রাখল। সে রাতে সে আর ঘুমোলো না। খাটের ওপর চুপচাপ চোখ বুজে পড়ে রইল। মাঝরাতে সে শুনতে পেল দিদি শাশুড়ি বাইরে থেকে তার বউকে ডাকছে।
নাতনি, ও নাতনি, ওঠ। নাত জামাই নিশ্চয়ই এতক্ষণ ঘুমিয়েছে, এবারে উঠে আয়, আমার ভীষণ খিদে পেয়েছে, আর তো সহ্য হচ্ছে
বুড়ি পেত্নীর ডাক শুনে পাশ থেকে তার বউ দরজা খুলে বেরিয়ে গেল। একটু পরে ছাগল আর মুরগির ডাক আর বুড়ি পেত্নী আর তার নাতনির অট্টহাসি শোনা গেল। রাজীব বিছানা থেকে উঠে ধীর পায়ে এগিয়ে গিয়ে ছাগল মুরগির ঘরের দিকে তাকিয়ে ভীষণ ভয় পেয়ে গেল। বুড়ি পেত্নী আর তার নাতনি তাদের আসল পেত্নী রূপ ধারণ করেছে। এক একটা ছাগল আর মুরগি ধরে ধরে রক্ত চুষে খাচ্ছে। সে কি ভীষণ চেহারা! সে চেহারা দেখলে অনেক সাহসী বীরও ভয় পেয়ে যাবে। রাজীব সেই অবস্থায় বাইরে থেকে দরজার খিল বন্ধ করে দিয়ে চিৎকার করে ডাকতে লাগলো, কে কোথায় আছো, বাঁচাও, আমি পেত্নীর পাল্লায় পড়েছি। মাঝরাতে রাজীবের এই ধরনের চিৎকার শুনে গ্রামের মুরব্বীরা লাঠি সড়কি নিয়ে ছুটে এলো। দু একজন ওঝাও এলো। রাজীব গ্রামের লোকেদের কাছে সব কথা খুলে বলল। গ্রামের মুরব্বী বলল, আমার আগে থেকে কেমন যেন সন্দেহ হয়েছিল। এদিকে বুড়ি পেত্নী ঘরের ভেতর থেকে খোঁড়া সুরে চিৎকার করে বলতে লাগলো,
নাত জামাই, নাত জামাই, দরজা খুলে দে, খুলে দে, নইলে তোর রক্ত চুষে খাবো। এতদিনে খেয়ে নিতুম, শুধু নাতনির মুখ চেয়ে তোর রক্ত চুষতে পারিনি, নাত জামাই তো বটে।
বাইরে থেকে গ্রামের বুড়ো ওঝা চেঁচিয়ে বলল, তোরা কোথাকার পেত্নী, এই গ্রামে আসার আগে কোথায় ছিলি?
আমরা ভূষণের মাঠের ওধারের গাব গাছের পেতনি। নাতনিটার মানুষ বিয়ে করার শখ হয়েছিল, তাই আমরা এই গায়ে এসে বাসা বেঁধেছি।
ওঝা তখন বন্ধ ঘরের চারপাশে মন্ত্র পড়ে জল ছিটিয়ে দিতে লাগলো। গ্রামের মোড়ল বলল, পেতনিদের ছাড়া হবে না, দাও ঘরে আগুন লাগিয়ে। গাঁয়ের লোকেরা ঘরে আগুন লাগিয়ে দিল। সবাই ভাবল বুড়ি পেতনি আর তার নাতনি পুড়ে মারা গেছে। ওঝা বলল, পেতনিদের পুড়িয়ে কখনো মারা যায় না, ওরা আবার গাব গাছে ফিরে গেছে। আমি মন্ত্র পড়ে দিয়েছি, পেতনিরা আর এবাড়ির আশেপাশে আসতে পারবে না। রাজীব বাবাজি, তুমি কিন্তু আর গাব গাছের কাছে যেও না, হাজার হলেও তুমি নাত জামাই তো। সেই থেকে গাঁয়ের লোকেরা রাজীবকে পেতনির নাত জামাই বলে ডাকতে লাগলো। পেতনির দেওয়া জমি জমা চাষ করে রাজীবের আর কোনো অভাব রইল না, কিন্তু পেতনির নাত জামাই এই বদনামটা তার আর কোনো দিনই ঘুচল না।
গল্পটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।